ফারুক ভাইয়া কেমন আছেন?
এই তো সাপরি আপু, আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি তো ভালোই আছি, কিন্তু আপনি নাকি নতুন গিল্ড খুলছেন ভাইয়া, প্লিজ আপনার গিল্ডে আমারে নেন না ভাইয়া, আমার অনেক শখ আমি একটা বিবেস গিল্ডে ঢুকবো ভাইয়া, প্লিজ না কইরেন না, আপনার গিল্ডে আমারে নেন না।
আরে না না আপু, আমার গিল্ডে তো কোনো মেয়ে নেই না, আর আমার গিল্ডে কোনো মেয়ে নেওয়াও যাবে না। সরি আপু, আমি আপনারে গিল্ডে নিতে পারবো না।
প্লিজ ভাইয়া, আমার অনেক স্বপ্ন আমি একটা বিবেস গিল্ডে ঢুকবো ভাইয়া, প্লিজ আপনার গিল্ডে আমারে নেন না। আপনার গিল্ডে ঢুকতে আমার যা করা লাগবে আমি তাই করব, প্রয়োজন হয় আমি আমার নাম চেঞ্জ করে ছেলে থেকে মেয়ের নাম দিব, ও সরি ভাইয়া, মেয়ে থেকে ছেলের নাম দিব।
আরে না, তারপরে আমার গিল্ডে নেওয়া যাবে না,
কেন ভাইয়া এত রিকোয়েস্ট করতাছি, আমার গিল্ডে নিবেন না কেন? আমার কি অপরাধ?
কারণ আমার গিল্ডে কোনো মেয়ে নেওয়া নিষেধ। আমি বিয়ে করছি, আমার বউ আছে, তোমরা বুঝতেছো না কেন?
আরে ভাইয়া বউ আছে তাতে কি হইছে, আমি তো নাম চেঞ্জ করেই দিতেছি না, আর আপনার বউ তো জানবে না যে আমি আপনার গিল্ডে আছি, আমি তো ছেলের নামই দিব। প্লিজ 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 ভাইয়া মানা কইরেন না, আপনার গিল্ডে আমারে নেন না ভাই, আপনার তিনটা পাও ধরি, ও টুকু আপনার দুইটা পাও ধরি, তারপর আপনার গিল্ডে নেন।
আচ্ছা, তুমি আমার গিল্ডে আসার জন্য এত পাগল হইছো কেন? আমার গিল্ডে কি এমন আছে?
ভাইয়া ও আপনি বুঝবেন না, আমি জানি বিবেস গিল্ডে সব রিস্কিট মানুষ থাকে, আমি যদি একবার বিবেস গিল্ডে ঢুকতে পারি গিল্ডের যতগুলো পোলা আছে সবাই নাড়াইয়া আমার আয়ত্তে নিয়ে আমু, এরপর কয়েকদিন একটা করে ধরমু আর আমার আইডির গান ম্যাক্স করমু। এমনিতেই দেখেন না আমার আইডি কত বড় লোক, কতগুলা গান ম্যাক্স। এখন ভাইয়া আমাদের বন্ডামি সব ছেলেরা বুঝা গেছে, তাই তেমন বেশি আর গান টান ম্যাক্স করতে পারি না, এর জন্যই প্ল্যান করতেছি বিবাস গিল্ডে ঢুইকা বিবাস গিল্ডের সব রিস্কিটদের নাড়াই চাড়াই দিব। প্লিজ ভাইয়া প্লিজ আপনি আমাকে গিল্ডে ঢুকাই নেন ভাই, আমার অনেক স্বপ্ন আমি একটা বিবাস গিল্ডে ঢুকবো।
This is business.
This is my sweat.
I know, but I did business.
আচ্ছা ঠিক আছে, যাও, তোমারে আমি আমার গিল্ডে ঢুকাই দিতেছি, কিন্তু খবরদার কারোর সাথে সাথে ভিডিও কলে সার্ভিস দাও না, তাইলে কিন্তু আমার মান সম্মান একেবারে মাটিতে দুইসা যাইবো।
আরে না ভাইয়া আপনার এত চিন্তা করতে হবে না, আমার সার্ভিস শুধু অডিও কল পর্যন্তই, ভিডিও কল ভুলেও যাবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ভাইয়া এবার কন আপনি আমাকে গিল্ডে নিবেন, আপনি আর আমারে ফিরাই দিবেন না?
আচ্ছা ঠিক আছে, যাও, এত করে যেহেতু বলতেছো নাম টাম চেঞ্জ করে আমার গিল্ডে ঢুকিও, যাও, তোমারে আমার গিল্ডে নিয়ে নিবো নে।
ও thank you ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া, আপনি আমার কত বড় উপকার করলেন, আপনারে বইলা বুঝাইতে পারবো না। বিগ ফ্যান ভাইয়া, লাভ you ভাইয়া।
हाय हाय, इतना सुकून।
ফারুক ভাইয়া কেমন আছেন? Thank you ভাইয়া, ওই দিন আপনি আমাকে গিল্ডে ঢুকাইয়া আপনি যে আমার কি উপকার করছেন ভাইয়া, আপনারে বইলে বুঝাইতে পারবো না। Thank you, thank you Faruk ভাইয়া। ভাইয়া চলেন আপনার সাথে একটা বিয়ার ম্যাচ খেলি, আপনার সাথে একটা গেম প্লে করার আমার অনেক ইচ্ছা।
আরে আরে না, তুমি চাও আমি মেয়েদের সাথে গেম প্লে করি না।
কেন ভাইয়া, আমার সাথে খেললে কি হবে? ভাইয়া আপনি ভয় পাইতেছেন না? আপনি মনে হয় মাইনাস খাওয়ার ভয় পাইতেছেন। আমি তো নুবরি না, আমি অনেক ভালো খেলি, জান আমি জুমপুস কইরা দি মনে।
হব বেডি চুপ থাকো, বগর বগর করতেই থাকে, তোমার লাগে খেলতে হইব না আমার, তোমার জুনপুশ করতে হবে না, এখন গ্রুপ থেকে যাও তো।
আরে ভাইয়া গরম হইতেছেন কেন? সরি ফারুক ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, জান আমার সাথে গেম প্লে করতে হবে না। তবে আমার আরো একটা রিকোয়েস্ট আছে, প্লিজ ভাইয়া আমার আবদারটা ফিরাই দিবেন না, আপনি আমার কথাটা রাখবেন, বলেন ভাই।
আরে আবার কি রিকোয়েস্ট? আচ্ছা ঠিক আছে বলো, রাখার হইলে রাখবো।
ভাইয়া প্লিজ আপনি আমার do partner হবেন। একটা বিবাসরে do partner বানানো আমার অনেক স্বপ্ন, সেই ছোটবেলার স্বপ্ন, আমি যখন থেকে ফ্রি ফায়ার গেলি তখন থেকে স্বপ্ন। প্লিজ ভাইয়া প্লিজ।
এই বেডি তোর কি মাথার তার সেরা? তোরে কইলাম না আমার বউ আছে, তারপরে কস আমার do partner হইবি। ওই দিনও কাপজাপ করে গিল্ডে ঢুকতে চাইলি গিল্ডে ঢুকাইলাম, আবার এখন কইতেছ আমার do partner হইতে, গ্রুপ থেকে বাড়াইবি নাহলে কিক মাইরা দিমু কিন্তু।
ভাইয়া এমন রাগ দেখাইতাছেন কে? সবাই না তো ডু পার্টনারই হইতে চাইছি, আপনার বউ আছে তো কি হইছে, বানান না ভাই আমার do partner.
আরে সর্বনাশ, তুই যদি জন্মের চাষরা আমার গ্রুপ থেকে যাবি নাহলে এখনই কিক মাইরা দিমু, আর তোরে গিল্ডে থেকেও কিক মাইরা দিতেছি, ফ্রেন্ড লিস্ট থেকে আরো লিড করতেছি।
ভাইয়া এইভাবে বিবাস দেখে ভাব দেখাইতাছেন, আজকে আপনার বিবাস আছে বলে আপনি এইভাবে ভাব দেখাইতাছেন, আমি এটা কোনোদিনও ভাবতে পারি নাই। আমি ভাবছিলাম আপনি একটা ভালো মানুষ, সামান্য একটা বিবাস নিয়ে এত ভাব দেখানোর ঠিক না। আমি দোয়া করে দিলাম আপনার এই বিবাস একদিন চলে যাইব, ওই দিন আমার কথা মনে করবেন।
এই বেডি চুপ থাক, হগুনের দুয়ায় কোনোদিন গরু মরে? আমার গ্রুপ থেকে এখনই বাইরা, নাহলে তোরে এখনই কিক মেরে দিতেছি। আইসা আজে বাজে কথা কইতাছ, তখন মতো মাইয়ার জন্য আজকে এই গেমটা নষ্ট হয়ে গেছে। এখনই বাইরে আমার গ্রুপ থেকে, আমার অনেকবার ভুল হয়ে গেছে তোর আমার গিল্ডে নেওয়া।